আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আজকের ব্লগটা হচ্ছে অনেক স্পেশাল একটা ব্লগ, কারণ আজকের ব্লগটাতে আমি দেখাবো আমাদের মেয়েদের সবচাইতে প্রিয় জিনিসগুলো, যেগুলো দিয়ে আমরা আমাদের ঘরটাকে সাজাতে পারি। তো আমি সেদিন গিয়েছিলাম দোয়েল চত্বরে, সেখানে হচ্ছে ঘর সাজানোর জিনিস কিছু কিনতে গিয়েছিলাম। সাথে তো আপনাদের জন্য খুব সুন্দর করে ভিডিও করে নিয়ে এসেছি যে ওখানে কি কি পাওয়া যায়। অ্যাকচুয়ালি সেখানে কিন্তু আপনারা ঘর সাজানোর A to Z সব রকমের প্রোডাক্টই পাবেন, বিশেষ করে হচ্ছে ব্যাতের জিনিসগুলা। আর এখন তো হচ্ছে বহু থিমের ঘর সাজানোটা খুব বেশি ট্রেন্ডি। আর এই বহু থিমের ঘর সাজাতে যা যা প্রয়োজন হয় সব রকমের প্রোডাক্টই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি কিন্তু এখানে স্পেসিফিকভাবে কোনো প্রোডাক্টের ভিডিও করিনি, জাস্ট র্যান্ডমলি সব রকমের প্রোডাক্টের ভিডিও করেছি। তো এতে হচ্ছে আপনাদের চোখে হয়তো পড়ে যাবে যে আপনারা কোন কোন জিনিসগুলো চাচ্ছেন আপনাদের ঘরটাকে মনের মতো করে সাজাতে। তো এখানে কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে খুব সুন্দর কিছু মাটির জিনিস, যেগুলো হচ্ছে আমাদের ঘর সাজাতে খুব বেশি প্রয়োজন হয়। আর যারা অনেক বেশি শৌখিন তারা কিন্তু হচ্ছে মাটির কাপে চা খেতে অথবা হচ্ছে মাটির বিভিন্ন জিনিসই কিন্তু খাবার সার্ভ করতে অনেক বেশি পছন্দ করেন। তো এখানে আবার কিন্তু অনেক রকমের ঘরের ওয়ালগুলা সাজাতে খুব সুন্দর কিছু হচ্ছে ওয়ালমেট পাওয়া যায় এবং ওয়ালে হচ্ছে সেট করার জন্য খুব সুন্দর করে তারা সিস্টেম করে রাখে। আর এখানে কিন্তু হচ্ছে অনেক রকমের হচ্ছে টেবিল ল্যাম্প বা হচ্ছে বড় যে ল্যাম্পগুলা, বাঁশের ল্যাম্প, বিভিন্ন ল্যাম্পগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো বাঁশের ল্যাম্পগুলার প্রাইস হচ্ছে 800, 700 এরকম থেকে স্টার্ট, আর 1500 পর্যন্ত, 2000 পর্যন্ত প্রাইস আছে। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা। ছোটো ছোটোগুলো 500 টাকার মধ্যেও পাওয়া যায়। তো আর বড় ল্যাম্প যেগুলো আছে সেগুলো হচ্ছে এখানে প্রায় 1500 থেকে স্টার্টিং প্রাইস। এগুলো হচ্ছে আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করে প্রাইসগুলো হয়। আর যে ছোটো ল্যাম্পগুলো আছে সেগুলোর প্রাইসও হচ্ছে 1200, 1500 এরকমের মধ্যে। তো আমরা হচ্ছে নেওয়ার জন্য কিন্তু চাইলে তখন একটু দামাদর করলে হয়তো আরেকটু কমে পাওয়া যাবে। তো আমি ওইখান থেকে কিন্তু ল্যাম্প নিয়েছি, আবার মিরর নিয়েছি, সেগুলো অবশ্যই পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এইদিকে কিন্তু খুব সুন্দর মাটির অনেকগুলো টব পাওয়া যায়, যেগুলো হচ্ছে ঝুলানো স্টাইলে। আমরা চাইলে কিন্তু একদম ইজিলি আমাদের বাসায় বারান্দায় অথবা হচ্ছে রুমের মধ্যেও কিন্তু এই প্লান্টগুলো রাখতে পারি, কারণ এগুলো যেহেতু হচ্ছে ইনডোর প্লান্ট। তো এখানে আমি দেখাচ্ছিলাম খুব সুন্দর কিছু জগ মাটির, যেগুলাতে হচ্ছে পানি রাখলে পানি কিন্তু অনেক ঠান্ডা থাকে।
আর বেতের যে ডিজাইনগুলা পাওয়া যায়, বিভিন্ন ডিজাইনের জিনিসগুলা, সেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর বিশেষ করে এই টাইপের যে বেতের হচ্ছে আমরা যে ট্রেগুলো আছে সেগুলো কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি। আর ট্রেগুলার প্রাইসও কিন্তু হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে, 300 থেকে 600 এরকমের মধ্যে কিন্তু ট্রেগুলো পাওয়া যায়। আর হচ্ছে অন্যান্য যে জিনিসগুলো যেমন আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো আর হচ্ছে লতা পাতার যেগুলো আছে ওগুলার প্রাইসও কিন্তু হচ্ছে এখানে 300 থেকে স্টার্ট করে প্রায় হচ্ছে 700, 800, 1000-এর মধ্যেও আছে। এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার কোয়ালিটির উপর আর হচ্ছে সাইজের উপর। আর আর্টিফিশিয়ালের অনেক রকমের ভ্যারাইটিস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আমি এখান থেকে আর্টিফিশিয়ালের একটা লতা নিয়েছিলাম, আর হচ্ছে সাথে একটা বাবুই পাখির বাসাও নিয়েছি। আর লাস্টের দিকে হচ্ছে এখানে আমি যেটা পাশেই ছিল নার্সারি, ওখানেও থেকেও আমি হচ্ছে কিছু ইনডোর প্লান্ট নিয়েছি। এখানেও হচ্ছে সব রকমের ইনডোর প্লান্টগুলো পাওয়া যায়। তো এখান থেকে আমি কিছু ছোট ছোট ইনডোর প্লান্টও নিলাম বাসার জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা ছিল আমার এই পর্যন্তই। আর আমি কি কি নিয়েছি সেটা অবশ্যই পরে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।